হ্যালো সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আবার নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ গেছিলাম একটু এগরা, আমার যেহেতু পরীক্ষা ছিল তাই জন্যই গেছিলাম। গিয়ে তার পরীক্ষা টরীক্ষা দিয়ে সেরে তারপর দুজনের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আর তাই জন্য গেছিলাম খেতে আর কি। প্রথমেই দেখিয়েছি একটা রেস্টুরেন্টে গেছিলাম। রেস্টুরেন্টটা খুব ভালোই, অ্যাম্বিয়েন্সটা সত্যি খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন একদম অন্যরকম। আমরা চেয়ার টেবিলে বসে আজ পর্যন্ত রেস্টুরেন্টে খেয়েছি, কিন্তু এখানকার যে খাওয়া দাওয়াটা ওটা মানে বসেছিল ঠিক সোফার উপরে, বেশ সুন্দর। এই যে দেখছেন দেওয়ালে ওই মানে তালপাতার পাখা, তারপরে পেতলের থালা বাটি দিয়ে ডেকোরেশন করেছে একদম অন্যরকমভাবে। তারপরে এখানটায় আমি বসেছিলাম আর কি, আমার বরমশাই কিছু ক্লিপিং নিয়েছেন আর কি। যাই হোক, খুব সুন্দর কিন্তু অ্যাম্বিয়েন্সটা, গেলেই কিন্তু একদম মনটা ভরে যাবে। বেশ সুন্দর ছিল আর আমাদেরও বেশ ভালো লেগেছে কাটিয়ে সময়টাকেও। দেখতেই পাচ্ছেন সব পুরোনো দিনের সব কিছু ছিল, ডেকোরেশনগুলো একদম ওই পুরোনো দিনের মতোই। এখানটায় কত রকমের ফটো টটো সব লাগানো ছিল। আর এই চেয়ারগুলো তো জানেনই, এখনকার দিনে এরকম চেয়ার দেখাই যায় না বলা যেতে পারে, ওই আগেকার দিনের মতো। আর এখানটায় দেখলাম নানান জায়গায় রেস্টুরেন্টে প্লেট দেয়, কিন্তু এখানটায় কাঁসার থালা দিয়েছিল, তারপরে চামচ দিয়েছে একদম। যদিও এটা আমাদের নতুন করেই এরকমভাবে খাওয়া দাওয়াটা নতুনই, এরকম আমরা কখনো এরকম রেস্টুরেন্টে গিয়ে কাঁসার থালায় কখনোই খাইনি। এদিকে আমরা অর্ডার করেছিলাম খাওয়াটা, চলে এসেছিলো খাবার, আর আমি এখানটায় খাবারটাকে সার্ভ করে নিচ্ছিলাম। প্রচণ্ড গরম ছিল, মানে একদম হয়তো বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু প্রচণ্ড গরম ছিল, একদম ধোঁয়া ওঠা আর কি। আর আমি এখানটায় সার্ভ করে দিচ্ছিলাম যাতে অসুবিধা না হয় আর কি। প্রথমে দেখলাম ধরে, তারপরে ঠিকঠাক করে সার্ভ করছিলাম। আর ফ্রাইড রাইসটা সত্যি খুব সুন্দর বানিয়েছিল, যদিও হেভি সুন্দর, দেখতেই পাচ্ছেন অনেক ভেজিস। আমরা মিক্সড ফ্রাইড রাইস অর্ডার দিয়েছিলাম, আর মিক্সড ফ্রাইড রাইসটা খুব সুন্দরই ওখানে বানিয়েছিল। খাওয়া দাওয়ার কথা কোনো মানে কিছুই হবে না আর কি, জাস্ট পুরো অসাধারণ ছিল। যদি আপনারা এগরার কাছাকাছি বা কখনো এগরা গিয়ে থাকেন, অবশ্যই বং পিৎজা রেস্টুরেন্টে অবশ্যই যাবেন। ওখানকার স্টাফেদেরও ব্যবহার খুব সুন্দর, অ্যাম্বিয়েন্সও খুব ভালো, আর খাওয়া দাওয়ার তো কোনো কথা হবে না, পুরো অসাধারণ যাকে বলে আর কি। না খেলেই বিশ্বাস করতে পারবে না। দেখতেই পাচ্ছেন কীভাবে ধোঁয়া উঠছে, গরম গরম একদম আমাদেরকে ওরা সার্ভ করেছিল, তারপরে আমরা নিজেরাই নিয়ে নিচ্ছিলাম। খাওয়া দাওয়াটা কিন্তু খুব দুর্দান্ত ছিল। যদিও আবারও বলছি, যদি যান অবশ্যই কিন্তু ট্রাই করবেন বং পিৎজাতে গিয়ে। দেখতেই পাচ্ছেন অ্যাম্বিয়েন্সটা কত সুন্দর, বারবারই বলছি। ব্যাস এখানটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি খাবারটা। আর এই চাইনিজ খাবার কাঁসার থালায় কিন্তু এক্সপিরিয়েন্সটা সত্যি নতুন, আর এক্সপিরিয়েন্সটা মোটামুটি ভালোই লেগেছে, কোনো অসুবিধা হয়নি যদিও, কিন্তু মোটামুটি ভালো। আর মানে খাওয়া দাওয়ার কথা তো বলেছি, খুব সুন্দর এই আর কি। তারপর টেস্ট করছিলাম, এখানে দেখতেই পাচ্ছেন এত সুন্দর হয়েছে খাবারটা। এই যে আমি খাচ্ছিলাম, বেশ সুন্দর কিন্তু খাবারটা হয়েছিল, আমার তো বেশ সুন্দর লেগেছে। এই যেখানটায় আমি বলছিলাম এটা চিলি চিকেন, সব কিছুই ভালো। আর আমরা নর্মাল চিলি চিকেন যখনই রেস্টুরেন্টে খাই, ওই একটু ঝাল ঝাল ভাব লাগে, কিন্তু
কিন্তু এই চিলি চিকেনটা ছিল একদম ঝাল, টক, মিষ্টি, একদম সব কিছু মিলিয়ে খুব সুন্দর লাগছিলো খেতে। আমরা খুব উপভোগ করেছি। আপনারা চাইলে একবার কিন্তু বলছি বং পিৎজা রেস্টুরেন্টে একবার যেতে পারেন, আর খাওয়া দাওয়াটা কিন্তু একবার ট্রাই করতে পারেন। এদিকে আমি দেখতেই পাচ্ছেন খেয়ে নিচ্ছিলাম, আমার কিন্তু খুব বেশি ভালো লেগেছে। আজকে দিনটা আমরা এভাবেই সেলিব্রেশন করেছিলাম। আরও একটা কথা বলে দিই, যেহেতু আমরা 14 ফেব্রুয়ারি কোথাও বেরিয়েছিলাম না, আজ সেটারই একটা ট্রিট বলতে পারেন আমার বরমশাই আমাকে দিয়েছিলেন। আর আমার সত্যি খুব বেশি ভালো লেগেছে। Thank you so much. ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।